খুনের প্রমাণ লোপ হচ্ছে কার স্বার্থে জবাব দাও। আরজি করে নির্যাতিতার প্রকৃত বিচারের দাবিতে আজকের আউটডোর বন্ধ সফল করুন।
আরজিকরের প্রিন্সিপালকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এই প্রমাণ লোপ করলো কারা, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে বিচার চাই, অবিলম্বে বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই। প্রমাণ লোপ হচ্ছে কার স্বার্থে প্রশাসন জবাব দাও। প্রমাণ লোপ হচ্ছে কার স্বার্থে প্রশাসন জবাব দাও। হচ্ছে কার স্বার্থে জবাব দাও।
হবে সন্দীপ ঘোষের ডাক্তার নামের কলঙ্ক আমরা মানছি না।
মহিলা এই যে ঘটনা ঘটলো আপনি কি বলবেন?
খুবই শেমফুল একটা ঘটনা ঘটেছে, যেটা কোনো মেয়ের সাথে হওয়া উচিত না। কিন্তু একজন ডক্টরবাবু ছিলেন, অন ডিউটি ছিলেন, সার্ভিস দিচ্ছিলেন, ওনার সাথে এটা হয়েছে। এর থেকে বেশি মানে শেমফুল ঘটনা আর কোথাও ঘটতে পারে বলে আমার জানা নেই।
কি মনে হচ্ছে কারা কারা থাকতে পারে?
দেখুন, ওগুলো নিয়ে আমি কিছু কমেন্ট করতে চাইবো না, ওটা নিয়ে আছে এই পজিশনে যারা দেখার জন্য। যেটা ওনার সাথে ঘটেছে আর যেন কোনোদিন ফার্দার কোনো ফিমেলের সাথে না হয়, সে যেই হোক না কেন, কোনো ফিমেলই হোক না কেন, সেই জন্যই আমরা আজকে এখানে প্রোটেস্টে নেমেছি।
আজকে রাজ্য জুড়ে মহিলারা রাতে নামবে এবং রাত দখল, কি বলবেন সেই বিষয় নিয়ে?
হ্যাঁ, সেটার জন্য আমরাও আছি এখানে, ইসলামপুর বাস টার্মিনাসে আমরাও রাতে আসবো।
বলছি, আজকে তো ওপিডি বন্ধ রেখেছেন এবং এখন তো চিকিৎসা পরিষেবাও বন্ধ, ইমার্জেন্সি বাদ দিয়ে ওপিডি খোলার বন্ধ রয়েছে, কি বলবেন কেন এবং কতটা আপনাদের আন্দোলন এবং এতটা আন্দোলন মুখরিত কেন যদি একটু বলেন?
দেখুন, এটা তো পুরো কান্ট্রি ওয়াইড হচ্ছে, অতটাই তার মানে সিভিয়ার হবে যে কান্ট্রি ওয়াইড এটাকে করা হচ্ছে, ওটার গ্র্যাভিটিটা বোঝা যাচ্ছে এই কন্ডিশনটা দেখেই। তার মানে তো আমাকে তার মধ্যে আমরা এমার্জেন্সি সার্ভিস দিচ্ছি, তো আমরা দুদিকটাই ব্যালেন্স করে যাতে আমাদের এই জিনিসটাকে ধামাচাপা না দেওয়া হয়, এটারই চেষ্টা হচ্ছে।
সিবিআই কতখানি পারবে
এগুলো নিয়ে কমেন্ট করা পসিবল না, এগুলো তো ওপরে মহলে লোকজন আছে এটা দেখার জন্য, ওনারা যেটা দেখছেন we have trust on them, বাস।
আপনি একজন মহিলা চিকিৎসক, আপনি কতটা নিরাপত্তা রয়েছেন?
এই ঘটনা দেখার পর আর তো মানে যেটুকু ভরসায় যেতাম, এখন তো অবভিয়াসলি ইনসিকিউর আরো বেশি ফিল করছি। আগেও ইনসিকিউরিটি থাকতো, কিন্তু এখন এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। মানে এর থেকে খারাপ আর কি হতে পারে সেটা আমার জানা নেই।
আপনার নাম?
ডক্টর লায়লা আরজু।